নতুন চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের অধিনায়কত্বের জন্য নাজমুল হোসেন শান্তর উপরে ভরসা রাখছে বিসিবি। এক বিজ্ঞপ্তিতে শান্তর নেতৃত্ব গুণে সন্তুষ্ট প্রকাশ করে নেতৃত্ব চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এদিকে টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব চালিয়ে যাওয়ার বিষয়টিকে বেশ সম্মানের বলে জানান নাজমুল হোসেন শান্ত।
আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
চলতি বছরের জুনে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এভাবেই বনেদি ফরম্যাটের ক্রিকেটের নেতৃত্ব থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানান নাজমুল হোসেন শান্ত। ১৪ ম্যাচে টাইগারদের নেতৃত্ব দিয়ে সর্বোচ্চ ৫টি টেস্ট জিতে সফল অধিনায়ক হিসেবে সবার উপরে এই ক্রিকেটারের নাম। তবে ড্রেসিং রুমে ৩ অধিনায়ক থাকার প্রয়োজন নেই জানিয়ে সে সময় দলের ভালোর জন্য নেতৃত্ব থেকে সরে যাওয়ার কথা জানান শান্ত।
সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, It's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
এরপরে বাংলাদেশ আর টেস্ট খেলেনি, যে কারণে বিসিবির প্রয়োজন পড়েনি টেস্ট অধিনায়ক ঘোষণা করার। তবে ২০২৫-২০২৭ টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে নাজমুল শান্তর উপরে ভরসা রাখছে বোর্ড। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এক বিজ্ঞপ্তিতে তা নিশ্চিত করেন।
শান্তর নেতৃত্ব গুণ দলের উন্নতিতে ভূমিকা রেখেছে। অধিনায়ক হিসেবে মাঠে তার উপস্থিতি দলকে অনুপ্রাণিত করে। টেস্ট ক্রিকেট নিয়ে শান্তর ধৈর্য, প্রতিশ্রুতি ও ভালো বোঝাপড়া আছে। বোর্ড মনে করে নেতৃত্বের ধারাবাহিকতা আমাদের নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে ভালো করার প্রেরণায় এগিয়ে নিতে সাহায্য করবে।
টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব চালিয়ে যাওয়ার বিষয়টিকে বেশ সম্মানের বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত।
বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব চালিয়ে যেতে পেরে আমি সম্মানিত বোধ করছি। বোর্ড আমার অধিনায়কত্বে যে আস্থা ও বিশ্বাস দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। দেশকে নেতৃত্ব দেয়া আমার জীবনে সবচেয়ে গর্বের বিষয়। আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তা পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করার সর্বোচ্চ চেষ্টা করব।
কয়েক মাস আগেও দেশের ক্রিকেটের ৩ ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল শান্ত। এরপর টি-20তে লিটন কুমার দাস ও ওয়ানডেতে টাইগারদের নেতৃত্বে দায়িত্ব দেওয়া হয় মেহেদী মিরাজকে। নাসিফ শুভ, jamuna sports.